শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিন্টুজ ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটি নতুন ভিডিওর সাথে। আজ হলো সোমবার, মানে বড়দিন। আজকে পঁচিশে ডিসেম্বর, তাই আজকে আমার সকল বন্ধুদের, ইউটিউব পরিবারের সকল বন্ধুদের জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখেন না কেন, বড়দের অনেক প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়েই আজকের ভিডিওটি শুরু করলাম। এটাও কাকিমার বাড়ি। পরের দিন সকালে বড়দি দেখলেন কফি ঢাললো। যিনি কফি ঢাললেন তিনি আমার জায়ের বড় দিদি। তা সবাইকে কফি বড়দি দিয়ে দিচ্ছে কফি করে, আর আমি এখন আমার মেয়ের জন্য খাবারটা তৈরি করে নিচ্ছি। ও ও তো আর ওইসব খেতে পারবে না, আর আমার মেয়ে এমনিতেই কিছু খেতে পারে না জানেন, মানে সেইভাবে এই সকালে উঠে এইরকম গোলা খাবার এখনও খেয়ে যাচ্ছে, পাঁচ বছর হয়ে গেছে। তো সবাইকে কফি দিয়ে দেওয়া হয়েছে, যে যার মতন কফি খাচ্ছে। বড়দি বলছিল তুই কখন খাবি? আমি বললাম যে আমি আগে মেয়েটাকে ওদিকে খাইয়ে নিই, খাওয়াতে খাওয়াতেই খেয়ে নেবো। আর এদিকে আমার যা, ওর বাবা মা সব একসাথে এদিকে এই ঘরে আছে।
চলো এখন আমরা কফি খাবো, কফি। আর এখানে এই যে কফি আর চা চলে এসেছে। চা নয়, কফি আর বিস্কুট, উল্টো পাল্টা বলছি। আর দুপুর খাবার, চলো আমরা খেয়ে নিই। না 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 না, সবাই বলবে ইয়ে বাবা এত বড় মেয়েকে নাকি খাইয়ে দিতে হয়। আহ না, এটা পরে বেলার দিকে আছে, আরো দেবো একটু পরে গরম করে। হুম,
তো কফি টফি খাওয়া হয়ে গেল। এইবারে আমি চলে এলাম একটু বিছানাগুলো তুলতে। যতই হোক কাজের মানুষ তো ভালো লাগে না বসে থাকতে, ওখানে তো কোনো কাজই নেই, কী করব। তা কাকিমাকে বললাম, কাকিমা বললো নে ছাড়, কখন কাজের দিদি আসবে তখন তুলবে, তার চেয়ে আমিই তুলে নিই। আমার যা বললো তাহলে দিদি তুমি এই ঘরেরটা তুলে, এই ঘরে শুয়েছিল আমার দেওর আর আমার বর এই ছোটো খাটটাতে, আর আমি কাকিমার ঘরটাতে, আমার ছেলে মেয়ে আর কাকিমা, মানে এই চারজনে আমরা ওই ঘরটায় শুয়েছিলাম। একটু পরে ওই ঘরটাও যাবো বিছানাটা তুলতে।
তো আজকের দিনটাও বেশ ভালো করেই মজা করেই কাটলো কাকিমার বাড়িতে। কাকিমা আজকেও আসতে দিচ্ছিল না, আমার যা বলছিল দিদি আর একটা দিন অন্তত থেকে যাও। আমি বলছি থেকে যাব, বাড়িতে চুনোমুনো আছে, গোপাল জল পাবে না, আর তো কেউ বাড়িতে নেই যে সে সেটা করে দেবে বাবা। সেই জন্যই না আমি কোথাও গেলে না আমার পাখি আর এই আমার গোপু সোনার জন্য থাকতে পারি না। আর বাবার বাড়ি যখন যাই আমার বর তো আর গিয়ে থাকে না, আমি জানি ও আছে, ও ওগুলো করে দেবে। ঠাকুরকে জলও দিয়ে দেয়, খেতেও দিয়ে দেয়, পাখিদের বউয়েরা না থাকলে রান্নাবান্না না করতে পারুক এই সব কাজগুলো ও করে দেয়। আর এই যে ব্ল্যাঙ্কেটগুলো, এই ছোটো ছোটো ব্ল্যাঙ্কেটগুলো তো ওরা এনেছিল ভাড়াই করে। তা আমি বললাম এত ব্ল্যাঙ্কেট কেন এনেছো, লাগবে না শীতকালে, এমন কিছু ওখানে শীতও ছিল না, শহরের ওই দিকটা অতটা শীত পড়েনি কলকাতার দিকে দেখলাম। আর এই যে এই ঘরটা হলো আমার কাকি শাশুড়ি মার ঘর, এখানেই উনি থাকেন। এইটাতে আমি, কাকিমা, আমার ছেলে মেয়ে রাত্রে শুয়েছিলাম। সারা রাত খালি গল্পই করে গেছি, ঘুম আর হয়নি। হতেই হোক, এমনি কাজ মিটতে মিটতে অনেকটা রাত হয়ে গেছিলো, মানে আমাদের শুতে শুতে প্রায় আড়াইটে মতন, দুটো আড়াইটে মতন বেজে গেছিলো। হ্যাঁ, আমার দেখুন পায়ের মোজা ঠিক আমি পরে আছি, খুলছি না, কারণ মোজা আমি ছাড়াই মেঝেতে চলতে পারি না। আর আজকে বড়দিন, কেক কি খাবো, এদিকে এত খাবার তো প্রচুর বেঁচেছে, আর এই দে কপুর ভরা এগুলোও রয়ে গেছে। তো এইগুলো এত কি হবে, ওই জন্য আমি আর আমার যা মিলে সকালে কেক টেক না খেয়ে ভাবলাম সন্ধেবেলা যে যার বলে বললো সন্ধেবেলা তোমাদের যেতে দেবো না, থাকবে সব একসাথে কেক টেক খাবে। বললাম না দেখছি, তখনও জানি না আসবো কি না, বলে এই ও লুচিগুলো বেলে দিচ্ছে। লুচি বলছি বারবার, আমি কালকেও লুচি বলে ফেলেছি, আসলে এগুলো ছিল ওই কচুরি রাধাবল্লভী, তা ওইগুলোই করছে, মানে ডাল আর কড়াইশুঁটির পুর একসঙ্গে ছিল, বেশ মোটা মোটা বড় বড়। তা ওটাই বেলে আর আমরা ভেজে নিচ্ছি দু যা মিলে। এটাই এখন সকালের টিফিন হয়ে যাবে। আর দুপুরের রান্না সবই আছে, ভাবছি ওগুলোই খেয়ে নেবো, বেকার আর রান্না করে লাভ নেই, খাবার কত নষ্ট করব। খালি খাবার আগে একটু ফ্রাইগুলো ভেজে নেবো। এই যে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। ওর ও ঝুমা ওর মেয়েকে দুধ খাইয়ে দিচ্ছে একটু। আর এখানে কাকিমা, বড়দি, ঝুমার মা, আমার দেওর সব এখানে খাচ্ছে। এবার রান্নাঘরে আমি আর আমার যা খাবো সেই খাবারটা তুলতে এলাম। আর এইটা দেখুন, সারা বাড়িতে আমার কাকা শ্বশুর সিঁড়ির ধারে ধারে দেয়ালে এরকম অনেক বাণীর এ লিখে রেখেছেন, লিখে সেগুলো যত্ন সহকারে টাঙিয়ে রেখেছেন, মানে দেয়ালে আটকে রেখেছেন। এটা খুব ভালো লাগে। তিনতলা অবধি এরকম করা আছে, কয়েকটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি যখনই যাই ওগুলো পড়ি মাঝে মাঝে, মানে ভালো লাগে। যাই তো অনেক দিন পরে, বহু বছর আগে গেছিলাম, তখনও ছিল, এখনও আছে। আর বাচ্চারা ছাদে আছে, একবার ছাদে একটু উঠে ঘুরে আসি, দেখি যে বাচ্চারা কি করছে।
সর্দিটা এখনও যায়নি, ঠান্ডাটা বেশ ভালোই লেগে আছে। আনন্দের সময় মনে হয় না যে ঠান্ডা লাগছে, ঠান্ডা সেরকম না থাকলেও ওই যে বাসে যাতায়াত যে হাওয়াটা, সেই হাওয়াটা লেগে গেছে। আর এইটা হলো কাকিমাদের ভিউটা, দেখুন কত সুন্দর। এই আম গাছ, নিম গাছ, বেল গাছ, এগুলো সবই আমার কাকা শ্বশুর লাগিয়ে গেছেন। খুব আমও হয় এই গাছটাতে। নিচে যেহেতু টিনের সেট করা আছে গাড়ির জন্য, তাই পাতাগুলো ওর ওপর পড়েছে, নাহলে উঠোনটা নিচে থেকে ভালো লাগতো আগে। আর এদিকে এখনও কাজের দিদি আসেনি, তাই বাসনগুলো পড়ে আছে। এদিকটাও বেশ ভালো একটু ভিউটা নিচ্ছিলাম ঘুরে ঘুরে। আগে এই ছাদটায় প্রচুর রোদ আসতো, এখন টিনের সেট করে দেওয়ার পর রোদটা কমেছে। আর এদিকে বাচ্চারা খেলছে, তা বসে বসে ওখানে একটু সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম। আমার দেওর যা আর ওদের একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেখুন কি করছে, যত এই জিনিসগুলো ছিল সব দুজনে মিলে ছিঁড়ে নিয়েছে, নিয়ে আর ওরা দুজনে এখন বসে বসে খেলা করছে। যাকে একটু করে নিয়ে কোথায় আর যাবে, মায়ের কাছে এবারে তো যাওয়ার ইচ্ছা আছে একদিন, দেখা যাক এরপরে হয় কি না। আর এই যে টেবিলের তলায় লুকোচুরি খেলছিল, আমার ছেলে ধরেছে। ওপর থেকে নেমে এসে দেখি কাকিমা স্নান সেরে ঠাকুরকে প্রসাদ দিয়ে দিচ্ছে, মানে পুজো দিয়ে দিচ্ছে। কাকিমাকেও একটু তুলে নিলাম। কাকিমা বললো, মানা তুমি বাটারফ্লাইগুলো ভেজে স্নানে যা। আমি বললাম আচ্ছা ঠিক আছে। আজকে একদমই আসতে দিচ্ছিল না যে আমি এগুলো ভেজে নিচ্ছি, বাটারফ্লাইগুলো কাঁচা ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। অনেকগুলোই ছিল, দশ বারোটা ছিল, কাঁচাগুলোকে ভেজে নিচ্ছি। তা আজকে আমার দেওর যা কাকিমা সবাই কেউই আসতে দেবে না, থেকে যাও থেকে যাও। থাকবো ভেবেছিলাম আর একবার, কিন্তু আবার ভাবলাম যেহেতু প্রসেনজিতের তো স্কুল ছুটি পড়েনি, বাচ্চাদের পড়লে কি হবে, ওকে তো স্কুলে যেতেই হবে, ওই জন্য আর থাকা হলো না। তা ওদিকে বাচ্চাদেরকে স্নান খাওয়া সব করিয়ে দিয়েছি। এর মাঝে আমি রূপুকে ডাল সিদ্ধ দিয়ে, মানে চাল আলু দিয়ে কুকারে দিয়ে ডিম সেদ্ধ দিয়ে রূপুকে আর যার জন্মদিন নীলাক্ষী, ওকে দুজনকে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে ওদেরকে খাইয়ে দিয়েছি আমরা মায়েরা। দিয়ে আমি স্নানে গেছিলাম। আর চুলটাকে দেখুন, আমি তার যেদিন মানে গেলাম, আমি শুক্রবার দিনে চুলটা কেটেছিলাম, সেইটা আর আপনাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি, মানে ক্যামেরাটা করা হয়নি। চুলটার অবস্থা আমার খুবই খারাপ হয়ে গেছিলো, মানে একদমই ডগের দিকে বিনুনিও করা যাচ্ছে না, ছেড়ে রাখাও যাচ্ছে না, একটা যাতা অবস্থা হয়ে গেছিলো। ওই জন্য মানে অনেকটা চার আঙুল মতন ডগটা ছেঁটে দিয়েছি।
আর ওদিকে ওদেরকে খেতেও দিয়ে দিয়েছি। আর এরপরে আমার যা স্নানে যাবে, তারপর আমরা একসাথে খাবো। আর ওর বড়দিরা বেরিয়ে গেছে তাড়াতাড়ি খেয়ে দিয়ে, সেটা আর আমার তোলা হয়নি, মানে তখন ফোনটা চার্জ ছিল না, চার্জে দিয়ে নিচে গেছিলাম। এই যে এখানে আমার বর, ছেলে আর কাকিমা খাচ্ছেন। আর তারপরেই ঝুমা চান করে এসে আমরা দেওর যা আর আমি খেয়ে নিচ্ছি। ভালোই কেটেছে সারাদিনটা, খুব মজা করেছি। আর এখন চলে এলাম গিফটগুলো নিয়ে বসতে, উপহারগুলো দেখাতে। ঝুমা বলে সব কিছু তুমি তুলছো না আমার গিফটগুলো। আমি বললাম হ্যাঁ তাই তো রে, ভুলেই তো গেছি বলে গিফটগুলোকে আবার দেখিয়ে দিচ্ছি। দেখুন প্যাকেটগুলো খুলতে টাইম লাগবে, ভিডিও লং হয়ে যাবে, ওই জন্য সব প্যাকেটগুলো আগে খুলে নিলাম। ওটা ছিল একটা বাওয়ালের সেট, মানে ওপরে একটা বড় দিয়েছে মাঝখানে আর চারদিকে চারটে ছোট। আর এটা একটা জাগ আর গ্লাসের সেট কাচের। আর এটা ছিল একটা ক্যাডবেরি সেলিব্রেশন। আর এখানে একটা পঞ্চু টাইপের ছিল বাচ্চাদের। আর ব্যাগ পেয়েছে, এরপরে আর একটা ব্যাগও দেখাবো, তিনটে ব্যাগ পেয়েছে। আর কিটের একটা রং পেন্সিল সব ভেতরে আছে সেইটা পেয়েছে, একটা ট্রলি পেয়েছে। আর এখানে তো জানেন এটা আমরা দিয়েছি। আর আরও পেয়েছি, আরও ছোটো ছোটো অনেকগুলো ফ্লাক্স ট্লাক্স পেয়েছিল, সেগুলো আর আমি বললাম খুলিস না থাক, ওগুলো ফ্লাক্সই হবে দেখি মনে হচ্ছে। তা সব কত খুলবে কত ইউজ করবে। বললো ঠিক আছে দিদি রাখো। এটা একটা জামার সেট, মানে ওই হুডি টাইপের শীতের। এই যে আমার মেয়ে আর একটা ব্যাগ আনছে ওদিক থেকে, ওই ঘর থেকে বার করে করে আরও আনতে চাইছে। আমি ছেটেতে যেগুলো যে কটা খোলা হয়েছে সে কটাই দেখায়। আর এই যেখানে কয়েকটা অর্নামেন্টস পেয়েছে, সরি কিছু মনে করবেন না, এটা একটা পেন পেয়েছে। একটা আওয়াজ হলো, ওখানে একটা মেসেজ চলে এলো, এখনই মেসেজটাকে আসতে হলো, যাই হোক। আর এটা একটা বালা চুড়ি, রূপোর পেন, আর এটা তিন ধাতুর একটা রূপোর চুড়ি, আর একটা রিসলেট পেয়েছে। ওর হাতের সামনে যতগুলো ও পাচ্ছে আমাকে বার করে করে দিচ্ছে আমার যা, আমি সেগুলোই দেখিয়ে দিচ্ছি। রূপোর রিসলেট, আসলে ওরও মাথায় নেই কোথায় কি কখন গুজে গুজে রাখছে, এ ও দিচ্ছে ও ঢুকিয়ে দিচ্ছে। এটা হলো আমার পিসি শাশুড়ি মা দিয়েছেন, আমি জানি এটা, কেননা পিসি শাশুড়ি মা আমাকে আগেই দেখিয়েছিলেন, যিনি বজবজের পিসিমা, আংটি একটা।
আর ওখানে একটা সাইকেল দেখুন, আমি ছোঁয়াকে বললাম আর চাগিয়ে আনতে হবে না, একটা সাইকেলও পেয়েছে। আর এবার আমরা যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। কাকিমা বলছে কথা দিয়ে কথা রাখে না, আর দশবার খালি প্রণাম করছে, দু চারশো বছর বাঁচবে, পাঁচশো বছর বাঁচবে এরকম বলছে। আমি তো হেসে গড়াগড়ি খাচ্ছি, মানে আমি থাকিনি বলে রাগ হয়ে গেছে। আর কি করব, আমার থাকার ইচ্ছা ছিল, কিন্তু এই যে আমার বরের স্কুলের জন্য এবার কে এত দূরে আনতে আসবে, আর আমি একা একা এতটা রাস্তা যেতেও পারবো না বাচ্চা নিয়ে, ওই জন্যে। আর আমরা ওই যে ঝুমা একটু এগিয়ে দিয়ে গেল, আর আমরা বাসে উঠে পড়লাম। কলকাতার রাস্তা তো ব্যাস খুবই জ্যাম হয়, জ্যাম খেতে খেতে জ্যাম খেতে খেতে আসছি। আর পঁচিশে ডিসেম্বর আমরা চট করে বাইরে বেরোই না, বহু বছর পর যেহেতু কালকে নেমন্তন্ন বাড়িটা গেছিলাম, ওই জন্য পঁচিশে ডিসেম্বর রাস্তায় বেরোলাম, কারণ অনেক দিন আগে একবার গেছিলাম, খুব ভিড় হয় এই দিনটা আমাদের এখানে। আর এই যে বাড়িতে চলে এলাম, এসে একটু কফি খাওয়া হচ্ছে, আর একটা কেক কিনে আনলাম, পুরোটা খাবো না এখন, রেখে দেবো একটুখানি, আবার পরে খাওয়া হবে। যেহেতু সারাদিন ধরে কেকটা খাওয়া হয়নি, কি একটার পর একটা তো ওইসবই খাওয়া হচ্ছে। তারপর মাঝখানে মাঝখানে মিষ্টিও আমরা খেয়েছি, সেগুলো আর অত শেয়ার করিনি, মানে কেক আর কোথা দিয়ে ঢোকাবো, ওই জন্যে এখন ভাবলাম যে সন্ধেবেলা একটু চা কেক খেয়ে নিই। আর এখন দেখুন প্রতি বছর আমি আমার বাড়িতে এইভাবেই সাজাই, টেবিলে একটা শান্তা, এই যে শান্তা বুড়োটাকে দেখছেন, এটা আমি নিজে হাতে তৈরি করেছি দু তিন বছর আগে। এটা একটা বটল কেটে তৈরি করেছি নিজেই। সেই শান্তাটাকেই যত্ন করে তুলে রাখি, প্রতি বছর একটু টেবিলে সাজাই। আর এবারে আর করার ইচ্ছা ছিল না, সত্যি কথা, আর পাচ্ছিলাম না একটা জায়গা থেকে এসে আর এইসব ইচ্ছা করছিল না করতে, কিন্তু আমার মেয়ে তো নাছোড় বান্দা। আর অলরেডি পঁচিশে ডিসেম্বরের এখন রাত এগারোটা বেজে গেছে, এখন আমাকে এইসব করতে হচ্ছে। নাছোড় বান্দা, করবে নাচবে, মানে প্রতি বছরই একটু দু ভাই বোনে এরকম করে। এই আমাদের এখানে একটা সুন্দর চার্চ আছে, আমার ইচ্ছাই ছিল আমি আগের দিন রাত্রিরে কেক বানাই, আর পরের দিনে একটু বাচ্চাদেরকে এরম সাজিয়ে আনন্দ দিয়ে আর সন্ধেবেলা চার্চে যাই। সেগুলো আমি দেখাতে পারলাম না, কারণ যখন আমি বাড়ি ফিরেছি তখন তো অনেক রাত্রি, কখন আর চার্চে যাবো বলুন। চার্চের পাশ দিয়ে এসেছি কিন্তু তখন অনেক রাত, তখন আর সেই টাইমটা নেই, সেই জন্য পারিনি। এই এখন একটুখানি যা পেরেছি আপনাদের দেখালাম। তাহলে চলুন বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার একটি চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটি একটু দেখে লাইক কমেন্টও করে দেবেন, তাহলে আমার ভালো লাগবে। আর এই যে আমার ছেলে মেয়ে উদম নাচ শুরু করে দিয়েছে, একটা মিউজিক চালিয়ে দিয়েছি, গানের সাথে তালে তালে ওরা নাচছে। তাহলে চলুন আজকে এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নেক্সট ব্লগে। নমস্কার।